সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমাদের কোকোপিট ইনশাল্লাহ তৈরি হচ্ছে। আপনাদের যাদের কোকোপিট লাগবে তারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ইনশাল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির কোকোপিট দেওয়া হবে আপনাদের। একটু দেখাই, এই যে কোকোপিটগুলো, এটা ফাইবার, এটা চেলে দেওয়া হবে। এই যে আমাদের কোকোপিট, ইনশাল্লাহ প্রিমিয়ার কোয়ালিটির কোকোপিট আপনাদের মাঝে স্বপ্নের বাগান এগুলো তুলে ধরবে রিসেন্ট। এই যে আপনাদের চেলে দেওয়া হবে কিন্তু, হ্যাঁ, এটা হচ্ছে নেট করব, নেট করার পরে আপনাদের দেওয়া হবে। আমাদের কোকোপিটগুলো একেবারে শুকনো এবং ঝরঝরে, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির কোকোপিট। কয়েকটা নেট হবে, নেট হওয়ার পরে আপনাদের যেটা দেওয়া হবে সেটার কোয়ালিটি আরও ভালো। এটা আমরা নেট বাদে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটু বড়, আমরা এটা নেট করে দিব আপনাদের। এই যে আপনাদের যেটা দেব, এই যে দেখেন এখানে একটু ফাইবার দেখা যাচ্ছে, যেটা নেট করার পরে এই ফাইবারটা থাকবে না। আপনাদের সেই কোয়ালিটির কোকোপিট আমরা খুব তাড়াতাড়ি তুলে ধরবো আপনাদের হাতে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের কোকোপিট ব্যবহার করুন। স্বপ্ন কোকোপিট মানে কৃষকের কোকোপিট। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।